শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের সালোক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে কই সেই সংসদেতে গেল গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমার খেলা হবে খেলা হবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা বালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব খেলা হবে এমপিরা সব কোথায় গেল শেষ শেষ এই গানই শেষ গেল মন্ত্রীরা সব কোথায় গেল তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরি পালাবে না পালাবে না জাইনা তো বু দেখা পালাবে না পালাবে না জাইনা তো বু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সালা দরবেশে রে ভন্ড ভন্ড লাগি আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে কই গেল সেই সংসদেতে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দি পুমনি আছে কারাগারে পাপ করিলেও পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাব না খেলা হবে মানুষ বাঁচে কয়দি ষোলো বছর তো হয়েই গেল